একটা বিপদ কাটতে না কাটতে আরেকটা বিপদ এসে গেল। রাইট টনসিলে একটা ইনফেকশন হয়েছে, যদি বাই চান্স না কমে, অ্যান্টিবায়োটিক যদি না কাজ করে, তো ওটাকে অপারেট করতে হবে। নমস্কার সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনন্যা, তোমরা দেখছো Mithai Family. আমার চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। তো তোমরা জানতে যে আমার ক্যান্সার হয়েছে, অনেকদিন ধরে এটার প্রসেস চলেছে। আমার ব্লাড ক্যান্সার হয়েছিল, হজকিন লিম্ফোমা তার নাম, মানে ব্লাড ক্যান্সারের একটা ভাগ। বারোখানা কেমো কমপ্লিট করলাম আমি। কেমোথেরাপির পরে এক মাস পুরো গ্যাপ ছিল, ডক্টরের সাথে ফলো আপ ছিল, আর আমার পেট সিটি করার ছিল, মানে ফুল বডি স্ক্যান যেটা। তো বাইশ তারিখে আমার পেট সিটি হয়েছে, কিন্তু বাইশ তারিখে একটা আমার সাথে একটা দুর্ঘটনা ঘটতে গিয়েও অল্পের উপরে ঘটে গেছে। যাদের আর কি পেট সিটি হয়েছে তারা বুঝতে পারবে যে কতটা পেন হয় এই পেট সিটি হলে, বা পেট সিটির যে লিকুইড রেডিয়েশনটা দেয় সেটায়। পুরো ঘরটা পুরো এসি রুম, মানে কাচের ভেতর থেকে সবাই কথা বলে, ওয়ার্ড বয়রা আসে, সিস্টাররা আসে, তারা এসে কিছু প্রসেস করে, ওই চ্যানেল লাগানো, পায়ে যে ক্লিপটা লাগায় ওই ক্লিপ লাগানো, যাই হোক করে। তো সেই জন্য আমার চ্যানেল করতে হতো। তো চ্যানেলটা আমার হচ্ছিল না, যেহেতু আমি কেমোথেরাপি পেশেন্ট, এতটাই শক্ত হয়ে গেছে আমার ভেইনগুলো, তো এখান থেকে আর কি চ্যানেল করা যাচ্ছে না। সেই জন্যে এইখানে আর কি এই মুভমেন্টের জায়গাটায় এখানটায় ভেইন পেয়েছিল, একদম সূক্ষ্ম ভেইন, তো ওখানে আর কি চ্যানেলটা করে। মানে পেট সিটির আগে, মানে ওই রুমে যাবার আগে দুটো ইঞ্জেকশন দেয়, তো ওই দুটো ইঞ্জেকশন মানে মোটামুটি নিয়ে নেওয়া হয়েছিল যে আর কি ভেইন থেকে আর কি সুচটা আমার স্কিনে ঢুকে গেছিলো। মানে আমাকে বলেছিল যে একটু সাবধানে রাখবেন হাতটা, আমি সাবধানেই রেখেছিলাম, স্টিল এরকমভাবেই ছিল, আমি কোনো মুভমেন্টও করিনি। তারপরেও যে কীভাবে হলো আমি জানি না, যাই হোক হয়ে গেছিলো সেই মুহূর্তে। তারপর যখন আমাকে পেট সিটি রুমে নিয়ে যাওয়া হয়, গেছি, তারপর ওখানে ফার্স্টে একটা স্ক্যান করে নেয়, স্ক্যান হয়েছে মোটামুটি, তখন কোনো রেডিয়েশন দেয় না, লিকুইড রেডিয়েশন যেটা ওটা দেয় না, ওই যে একটা লিকুইড রেডিয়েশন ওটা ওই ভেতর থেকে আর কি দেয়, ওরা একটা সুইচ অন করে, তারপর ওখান থেকে আর কি লিকুইড রেডিয়েশনটা ছাড়ে মানে পেশেন্টের বডিতে। সেই মুহূর্তে আমার খুব এখানটা ফুলে ওঠে, মানে যখন লিকুইড রেডিয়েশনটা যায়, যাদের আর কি গেছে বা যারা পেট সিটি করেছো তারা বুঝতে পারবে যে কিরকম যন্ত্রণাটা করে। বলেই দেয় যে একদম নড়াচড়া করবে না, স্টিল থাকবে, আর ওষুধ যে যাচ্ছে মানে ওই লিকুইড রেডিয়েশনটা যে যাচ্ছে সেটা বলে দেয় ভেতর দিয়ে, এখন ওষুধ যাচ্ছে, আপনি নড়াচড়া করবেন না। চোখ বন্ধ করে শুয়েছিলাম, যন্ত্রণা তো হচ্ছিল, তখন কিছু করার নেই, যন্ত্রণা হচ্ছে। ভাগ্যিস একজন ওয়ার্ড বয় ছিল সেই মুহূর্তে, সে দেখেছে, সরি ওয়ার্ড বয় বলছি, একজন নার্স ছিল, সে দেখেছে, তো মানে দেখে এখান থেকে পুরো ফুলে উঠেছে, মানে জাস্ট টেন এম এল গেছিলো আমার ওষুধটা। তো ওখান থেকে আর কি বললো যে ইমিডিয়েট এক্ষুনি অফ করে দিন, পেশেন্টের হাত প্রচন্ড পরিমাণে ফুলে যাচ্ছে, তারপরে সঙ্গে সঙ্গে চ্যানেল খুলে দিল, খুলে দিয়ে যতটা সম্ভব মানে ওই মেডিসিনটা আর রক্ত বের করে দিল। আর আমার মানে এখান থেকে এইটুকু সারছিল, বাট এইটুকু কোনো সারছিল না, পুরো অবশ হয়ে রয়েছে আর ফুলে উঠেছে প্রচন্ড। ব্যথা তো হচ্ছে, কিছু করার নেই। কি আইস ব্যাগ দিল, ওখানে বেঁধে দিল, ওভাবেই স্ক্যানটা হলো। তো ওরা ওখান থেকে বলে দিয়েছিল, যেহেতু ওদের ফল্ট ছিল এটা, এই কারণে ওরা বলেছিল যে বাই চান্স যদি কোনো প্রবলেম হয়, আপনি যদি হাত মুভ না করতে পারেন, মুভমেন্ট না করতে পারেন, বা কোনো মানে যন্ত্রণা করে, তখন ইমিডিয়েট চলে আসতে আছে ইমার্জেন্সিতে। তো যাই হোক, সেই মুহূর্তে আমার কিছু হয়নি, মানে সেদিনকে আমার আর কিছু হয়নি, কোনো কোনো প্রবলেম হয়নি। সেই জন্যে একটা বড় সড়ো বিপদের হাত থেকে সেদিনকে বেঁচে গেছিলাম। তো যে আর কি ডক্টর ছিল, সে বলছিল যে সত্যি তুমি লাকি যে তুমি বেঁচে গেছো, কারণ তোমার আজকে পুরো ওষুধটা চলে গেলে যে কি হতো। স্ক্যান হয়েছিল আমার, আর ওই রেডিয়েশনটা দেয়নি, লিকুইড রেডিয়েশনটা দেয়নি, এমনি নর্মাল স্ক্যান করলো। স্ক্যান করার পর উনত্রিশ তারিখে ডক্টরের সাথে আর কি ডিসকাশন ছিল, পেট সিটি রিপোর্ট নিয়ে কি বেরোলো না বেরোলো, পরে প্রসেস কি হবে না হবে, তো সেই সম্বন্ধে উনত্রিশ তারিখে মানে কালকে গেলাম। তারপর এমনি যেটা আমার হয়েছিল হজকিন লিম্ফোমা, সেটা নেই এখন, পুরোপুরি কিওর হয়ে গেছে। বাট আমার রিপোর্টে ধরা পড়লো যে রাইট টনসিল, রাইট টনসিলে একটা ইনফেকশন হয়েছে, বাট ওটা ম্যালিগনেন্ট নাকি এমনি ইনফেকশন, তো সেটা বোঝা যায়নি। সেই জন্যে ডক্টর বলেছিল যে একটা বায়োপসি হবে গলার ভেতর দিয়ে, বাইরের সাইডে হলে তাও বোঝা যেত, মানে বাইরের দিক দিয়ে হতো, বাট ভেতর দিয়ে বলেছিল যে বায়োপসি করবে, যেহেতু টনসিলে। প্রচণ্ড টেনশনে ছিলাম, বাড়ির লোকেরাও খুব টেনশনে ছিল। কালকে ডক্টর আর কি সাজেস্ট করেছিল ইএনটি ডক্টর দেখাতে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হলো কালকে। তো আজকে ওনারা দেখলো ইএনটি ডক্টর, ইএনটি ডক্টর দেখে বললো যে ওরকম কিছুই বোঝা যাচ্ছে না, কোনো আর কি ফোলা ঠোলা ওরকমভাবে নেই, তো ওরকমভাবে কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু পেট সিটি রিপোর্টে এসছে। আমি বললাম যে আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, সেই জন্য হয়তো হতে পারে, তো রিপোর্টে এটা আসতে পারে, আমি বললাম সেটা। তো ডক্টররাও বললো যে হ্যাঁ, এটা ঠান্ডা লাগার কারণেও হতে পারে, তো ইনফেকশন হয়েছে গলার ভেতরে মানে টনসিলে, সেই জন্যে সাত দিনের অ্যান্টিবায়োটিক দিয়েছে, মক্স দিয়েছে, প্রচণ্ড আর কি কফ হয়ে গেছে ভেতরে, তো মক্স দিয়েছে, অ্যাজিথ্রোমাইসিন দিয়েছে, তারপর অ্যাসকুরিল দিয়েছে, অ্যাসকুরিল সি যেটা ওটা দিয়েছে। ওগুলো এখন সাত দিন খেতে বলেছে টানা, দু সপ্তাহ পরে আর কি, মানে বারো তারিখ, বারো তারিখ আবার ডক্টরের সাথে ডিসকাশন হবে এই ব্যাপারে। তো ডক্টর বললো যদি মানে এই অ্যান্টিবায়োটিকে না কমে তাহলে মানে ওরকমভাবে তো বায়োপসি করা যাবে না, কারণ ওটা ইন্টারনাল ব্লিডিং হবে, তো ইন্টারনাল ব্লিডিং হওয়া খুব খারাপ, তোমরা সবাই জানো। যদি বাই চান্স না কমে, অ্যান্টিবায়োটিক যদি না কাজ করে, তো ওটাকে অপারেট করতে হবে।
তো এটাই বললো ডক্টর। তো এটা নিয়ে একটু টেনশনে আছি, বাট আমার যেটা হয়েছিল সেটা সেরে গেল। কিন্তু যেহেতু ইমিউনিটি পাওয়ার এতটাই কম আমার এখন, এতটাই কম, তো যে কোনো রোগ তো ধরে নেয় আর কি। বেশিরভাগ এই ঠান্ডা লাগা, সর্দি হওয়া, এইসব প্রচণ্ড হয়ে যায়। এটা নিয়ে একটু টেনশনে আছি, আর কি বলবো। তো তোমরা প্রে করো যাতে আর মানে এই প্রসেস দিয়ে না যেতে হয়, নর্মাল যেন ঠান্ডা লাগাই হয়, ঠান্ডা লাগার থেকে ইনফেকশন যাতেই হয়, এটা যাতে ওষুধ খেয়ে অ্যান্টিবায়োটিক খেয়ে সেরে যায়, এটাই প্রে করো। তো পরে আবার কি জানালো ডক্টর, তো সেসব আবার জানিয়ে দেবো তোমাদের। তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো। যাদের কেমোথেরাপি চলছে তারাও একটু মানে সাবধানে থাকো। এই ঠান্ডা গরম ওয়েদারে তো প্রচণ্ড এমনি নর্মাল মানুষেরই ঠান্ডা লেগে যায়, আর আমাদের তো ইমিউনিটি পাওয়ার কম, মানে ইমিউনিটি পাওয়ারটাকে এতটাই কমিয়ে দিয়ে ওই রোগটাকে মানে পুরো ফিনিশ করে, তো যে কোনো কিছু হয়, যে কোনো রোগ ধরে ফেলে। তো যে কটা দিন তোমাদের কেমো চলছে সাবধানে থাকো, গরম জিনিস খাও, যদি ঠান্ডা লেগে থাকে ইমিডিয়েট দেখাও। আমি হেলা করেছিলাম বলে আমার পেট সিটি রিপোর্টে বেরিয়েছে, আমি ভেবেছিলাম সেরে যাবে সেরে যাবে করে অ্যান্টিবায়োটিক খাইনি, ডক্টর দেখাইনি। যাই হোক, তোমরা এরকম করো না, তোমরা সাবধানে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, এটাই। আর আজ মানে যেহেতু বছরের শেষ, আজকে না আজকে তিরিশ তারিখ, কাল যেহেতু বছরের শেষ, জানি না কালকে ভিডিও দেবো কিনা, তাও তোমাদের সবাইকে বললাম অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তোমাদের বছরটা যেন, নতুন বছরটা যেন খুব ভালো কাটে, আনন্দে কাটে, সব বিপদ যেন কেটে যায়, এটাই আশা করব। আর হাসি খুশি থাকতে পারো। এই বছরটা তো আমার জন্য একটু খারাপই কেটেছে, একটু কি বলবো আর, তোমরা সবই জানো, অনেকের খারাপ কেটেছে, অনেকের ভালো কেটেছে, এইভাবেই লাইফ চলে। যাই হোক, তাও তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, এটুকুই বলার ছিল। তো পরে আবার কি জানাবে ডক্টর, কি বলবে সব জানিয়ে দেবো। তো টাটা, বাই বাই, দেখা হবে নতুন ভিডিওতে।